আসসালামু আলাইকুম। আপনার বাবার বা আপনার নিকটাত্মীয় কারো কি ডায়াবেটিস? উত্তর যদি হ্যাঁ হয়ে থাকে তাহলে এখনই সংগ্রহ করুন বনভূমি এই ডায়াবেটিস চা। কারণ আপনার নিকটাত্মীয় যারা ডায়াবেটিস আক্রান্ত বা আপনার বস বা আপনার কলিগ যারা ডায়াবেটিস আক্রান্ত, তারা কিন্তু ডায়াবেটিস নিয়ন্ত্রণ করার জন্য অনেক হিমশিম খাচ্ছে। দেখা যাচ্ছে তারা ওষুধ নিচ্ছে বা ইনসুলিন নিচ্ছে, নিয়মিত হাঁটাহাঁটি করছে, কোনোভাবেই তাদের ডায়াবেটিস নিয়ন্ত্রণ হচ্ছে না। তো আপনি যদি তাদেরকে মিরাকেল বনভূমি এই ডায়াবেটিস চাটি উপহার দেন তাহলে তারা কিন্তু অনেক খুশি হবে। কারণ বনভূমি এই ডায়াবেটিস চা যেটা এই যে সাধারণ চায়ের মতো করে খাবে এবং ডায়াবেটিস নিয়ে তাকে আর কোনো চিন্তাই করতে হবে না। আপনি যখন তাকে এই বনভূমি এই ডায়াবেটিস চাটি গিফট দিবেন এবং মাত্র দেখবেন 7 থেকে 15 দিনের মধ্যে তার ডায়াবেটিস নিয়ন্ত্রণে চলে এসেছে। এবং যখন তার ডায়াবেটিস নিয়ন্ত্রণে আসবে তখন কিন্তু সে আপনার প্রশংসা অবশ্যই করবে এবং অবশ্যই বলবে যে তার নিকটাত্মীয় বা আপনি তাকে একটা সেরা গিফট দিয়েছেন। তাই আমি আপনাদেরকে অনুরোধ করব, অবশ্যই আপনার নিকটাত্মীয়দের জন্য সেরা গিফট হতে পারে বনভূমি এই ডায়াবেটিস চা। তাই আপনি যদি তাদের জন্য বনভূমি এই ডায়াবেটিস চাটি সংগ্রহ করতে চান তাহলে পাশে থাকা অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার প্রিয় মানুষদের নাম, মোবাইল নাম্বার এবং ঠিকানা প্রদান করে প্লেস অর্ডার বাটনে ক্লিক করুন। এরপর আমাদের একজন কাস্টমার প্রতিনিধি কথা বলে তাদের ঠিকানায় বনভূমি এই ডায়াবেটিস চাটি পাঠানোর ব্যবস্থা করবেন। তো ধন্যবাদ সকলকে, ভালো থাকেন এবং সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে আপনার বা আপনার নিকটাত্মীয় কারো ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে এখনই সংগ্রহ করুন বনভূমি এই ডায়াবেটিস চা। চায়ের সাথে সুস্থতা।